আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলো। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। এখানে দিয়ে দেওয়া আছে যে পৃথিবীর ব্যাসার্ধ, ভালো করে লক্ষ্য করো, পৃথিবীর ব্যাসার্ধ দিয়ে দেওয়া আছে এত কিলোমিটার। ধরো পৃথিবীর উপর দুটি স্যাটেলাইট এমনভাবে লক্ষ্য করো এমন অবস্থানে আছে যে তারা পৃথিবীর কেন্দ্রে এই তেত্রিশ সেকেন্ড কোণ উৎপন্ন করলো। স্যাটেলাইট দুটির মধ্যে দূরত্ব নির্ণয় করো। খুব একটি সহজ কোশ্চেন। এবং বিষয়টা হচ্ছে এমন, মনে করো এই যে পৃথিবী মনে করো দেওয়া আছে, এই পৃথিবীর লক্ষ্য করো এই স্যাট পৃথিবীর উপর এই এমন ভাবে আছে, ধরো এই কেন্দ্রে এই যে কেন্দ্রে একটা ছোট্ট একটা অ্যাঙ্গেল উৎপন্ন করছে, একটা সেকেন্ড উৎপন্ন করলো এই স্যাটেলাইট, এই দুইটা স্যাটেলাইট দেওয়া আছে। বলছে এই স্যাটেলাইট দুটির দূরত্ব কত, অর্থাৎ এই দুটাই দূরত্ব কত আর্টস নির্ণয় করো। আমরা এই দুটা নির্ণয় করার জন্য এটা বলা হয় এস, এস মানে হচ্ছে S equal to A R theta, যা এখানে দেওয়া আছে। আমরা S equal to R theta নির্ণয় করব। এই এস এই থিটা নির্ণয় করার জন্য থিটা সাধারণত থিটা এর মানটা বা এই যে অ্যাঙ্গেলটা, এটাকে বলা হয় থিটা, অ্যাঙ্গেলটাকে আমরা প্রকাশ করব রেডিয়ানে। আশা করি বুঝতে পারছো রেডিয়ানে কিভাবে প্রকাশ করতে হবে। এই কারণে পৃথিবীর ব্যাসার্ধ যেটা দেওয়া আছে আর এটা ফিক্সড, এটা কোনো মান চেঞ্জেবল না, এটা হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার। এবং পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ দেওয়া আছে তেত্রিশ ডিগ্রি, যা আমরা এখানে দেখালাম, এখানে তেত্রিশ ডিগ্রি। এবং দেখো এই যেটা যদি পৃথিবীর অন্তর্ভুক্ত হয়, এই দুইটার মধ্যে দূরত্ব কত কেন্দ্র উৎপন্ন করলে। এই কারণে এই আমরা ডিগ্রিটাকে অবশ্যই আমরা রেডিয়ানে কনভার্ট করব। আমি আবারও বলছি, এই যে আমাদের ডিগ্রি দেওয়া আছে বা এই সেকেন্ড, সেকেন্ডটাকে আমরা ক্রমান্বয়ে আমরা সেকেন্ডে রূপান্তর করব, মানে সেকেন্ড থেকে আমরা রেডিয়ানে রূপান্তর করব। এই কারণে দেওয়া আছে, এটা কিসে দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে সেকেন্ড, সেকেন্ড থেকে আমরা ষাট দ্বারা ভাগ করলে মিনিট হয়। আবারও বলি, এটা ডিগ্রি, এটা মিনিট, এটা হচ্ছে সেকেন্ড। সেকেন্ড থেকে মিনিট, লক্ষ্য করো মিনিটে যেতে হলে তাকে ষাট দ্বারা ভাগ করতে হয়, আমরা জানি। এই কারণে আমরা তেত্রিশকে ষাট দ্বারা ভাগ করলাম। আশা করি এতটুকু তোমরা বুঝছো। এখানে দেখো এই সেকেন্ড, এই যে মিনিট, এই মিনিট, এই মিনিট থেকে ডিগ্রিতে যেতে হলে এই অংশটাকে আরো ষাট দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই ষাট দ্বারা ভাগ করলাম, ছিল এখানে দেখো মিনিট, হয়ে গেল এখানে কত ডিগ্রি। আশা করি সিম্বল থেকে বুঝতে পারছো এখানে ডিগ্রি হয়ে গেছে। শিক্ষার্থীরা আশা করি এই এতটুকু অংশ তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে আশা করি প্রবলেম নেই। এই ডিগ্রি তাহলে গুণ করি তেত্রিশ ছয় ছয় ছত্রিশ দিয়ে দুটা শূন্য হয়ে গেল ডিগ্রি। তারপর আমরা এই এটাকে কাটাকাটি করলে এটা হয় তিন দিয়ে কাটলে এটা হচ্ছে তিন দিয়ে কাটলে হয় তিন এগারো তেত্রিশ, আর এটা হচ্ছে তিন বারো ছত্রিশ, অর্থাৎ এই নিচ এগারো বাই বারোশো এত ডিগ্রি। তারপর এটাকে এই আমরা ডিগ্রিতে এই ডিগ্রিটাতে আমরা রেডিয়ান নিয়ে নেব। এতটুকু আমরা ডিগ্রি পেয়েছি। আমরা জানি এই ডিগ্রি এক ডিগ্রি সমান সমান আমাদের এই পাই বাই একশত আশি রেডিয়ান। তো এখানে এই দেখো ডিগ্রি, ডিগ্রি মানে কত হচ্ছে রেডিয়ান, এই আমরা লিখলাম পাই বাই একশো আশি ডিগ্রি, যা আমরা এখানে স্পষ্ট করে দেখাইছি পাই বাই একশত আশি ডিগ্রি রেডিয়ান। আশা করি এই রেডিয়ান নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। এবং এই স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব আমরা নির্ণয় করব S equal to R theta. আবার বলি, স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব S equal to R theta দ্বারা। তো এই S equal to R theta দ্বারা নির্ণয় করার জন্য আমরা এই স্যাটেলাইট দুটির দূরত্ব S equal to R theta এখানে হয়ে গেল। এখানে এই আর এর মান আমরা জানি, আর এর মান হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, যা তোমরা স্ক্রিনে স্পষ্ট করে দেওয়া আছে। এই পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ, এই ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার আমরা এখানে আনলাম। প্লাস এই যে অ্যাঙ্গেল আর এর মান আমরা এখান থেকে নির্ণয় করেছি এই এগারো বাই বারোশো, এগারো বাই বারোশো ইন্টু পাই বাই একশো আশি, পাই বাই একশো আশি, এই মানটা এখানে বসালাম। মানটা বসানোর পর দেখো এখানে আমরা ক্যালকুলেশন করলে ছয় হাজার চারশো চল্লিশ ইন্টু এই মানটা রয়ে গেল, এই পাইয়ের মান আমরা জানি এই three point one four one six, আশা করি বুঝতে পারছো পাইয়ের মান three point one four one six kilometre বসালাম, ওয়ান ফোর বসালে এক হাজার আশি। সবকটাকে আমরা যদি ক্যালকুলেশন করে ক্যালকুলেটরে মান দিই তাহলে মান হচ্ছে এক দশমিক শূন্য এক কিলোমিটার, অর্থাৎ স্যাটেলাইট দুটির দূরত্ব প্রায় এক দশমিক শূন্য এক কিলোমিটার। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আমি আবারও বলি, কখনো কোনো কিছু মান যদি দেওয়া থাকে পৃথিবীর কেন্দ্রে নির্ণয় করার জন্য এটাকে অবশ্যই রেডিয়ান এককে কাউন্ট করতে হবে। সেক্ষেত্রে বুঝতে পারছো, অর্থাৎ পৃথিবীর কেন্দ্রে যদি কোনো কিছু থাকে এই কেন্দ্রটা থেকে দূরত্ব নির্ণয় করতে বলে কেন্দ্রটাকে সবসময় এই রেডিয়ান এককে প্রকাশ করতে হবে, রেডিয়ান এককে প্রকাশ করতে হবে। তো শিক্ষার্থীরা তোমাদের জন্য শুভকামনা। এই অধ্যায়টি সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল হলো। এই অধ্যায়ের সকল অঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে ক্লিয়ারলি পেয়ে যাবে, সবগুলো অঙ্ক ডেসক্রিপশন বক্স পাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।